হ্যালো বন্ধুরা, আজ বসেছি চিকেন নিয়ে, তাই আজ বানাবো বাঙালির প্রিয় মুরগির মাংসের ঝোল। আজকে মাংসটা পাতলা ঝোল হবে, হোটেল বা রেস্টুরেন্টের মতো, কিন্তু খেতে দারুণ লাগবে। তাই আমি চিকেনের মধ্যে অল্প লবণ আর অল্প পরিমাণ হলুদ আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর দেবো একটু পাতিলেবুর রস। সঙ্গে অল্প তেল দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। এবার আমি মাংসের জন্য আলুটাকে কেটে নেব। আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে ছাড়িয়ে মাঝখান দিয়ে একটা টুকরো করে নেব। আলু কাটা হয়ে গেছে। আর এর সঙ্গে কেটে নিয়েছি আদা, টমেটো, রসুন, পেঁয়াজ। আমি এখানে 750 গ্রাম মাংসের জন্য পেঁয়াজ নিয়েছি 200 গ্রাম। একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। আমি এখানে বেশি টমেটো দেব না, কারণ আমি মাংসেই লেবুর রস দিয়েছি। তাই মাংসে লেবু ব্যবহার না করলে আপনারা টমেটোটা একটু বেশি দিতে হবে। আর এখানে নিয়েছি আমি 1.5 ইঞ্চি মতো আদা, আর নিয়েছি একটা গোটা রসুন। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। মাংসটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো লাগে, আপনারা সবসময় সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন। ভাজার আগে আমি আলুটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, খুব লাল করে ভাজবো না, ঠিক এরকম হবে। এবার এটাকে আমি তুলে নেব। এবার আদা, রসুন আর টমেটোটাকে পেস্ট করে নেব। আপনারা শিলেও বেটে নিতে পারেন, তাতে খুব ভালো হয়। অল্প পেঁয়াজ রেখে বাকি পেঁয়াজটাকে আমি পেস্ট করে নেব। এবার ফোড়নে দেবো সামান্য জিরে, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, আর দেবো কেটে রাখা পেঁয়াজটা।
পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন আর টমেটো বাটা। একই সঙ্গে দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজটাকে। মিক্সিতে ধুয়ে নেওয়া সামান্য জলটাও দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আন্দাজ মতো দেবেন, সামান্য কম হলেও অসুবিধা নেই, পরে দেওয়া যাবে, কিন্তু বেশি যাতে না হয়। আর দেবো পরিমাণ মতো হলুদ। মাংসে লাল লঙ্কা দেয়া আছে, তাই আমি এখানে খুব অল্প লঙ্কার গুঁড়ো দেবো। আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খেয়াল রাখতে হবে তলায় লেগে না যায়, তাই একটু নেড়ে নেব। দেবো ছোটো চামচে 3 চামচ জিরের গুঁড়ো। আর দেবো ছোটো চামচে 3 চামচ ধনের গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। দেবো মিডিয়াম চামচের 1 চামচ চিনি। এই চিনিটা দিলে কালারটা ভালো হয়। যেহেতু আমি মাংসে লেবু দিয়েছি, তাই খেতে আরও টেস্ট হবে। মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। এই সময় আঁচটা মিডিয়াম থাকবে। এই সময় যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে কিন্তু মশলা কষানো হয়নি, তাহলে সামান্য জল দিতে পারেন। তরকারির টেস্ট কিন্তু মশলা কষানোর ওপরেই নির্ভর করে, তাই ধৈর্য ধরে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর মশলা ঠিকঠাক কষালে আর নুন আর ঝাল ঠিক থাকলে তরকারির টেস্ট হবেই। ঠিক বলেছি না বন্ধুরা? কমেন্ট করে বলবে কিন্তু। মশলা প্রায় কষে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো।
আমি মাংসের পিসগুলো হোটেলের মতো একটু বড় বড়ই রেখেছি।
এবার খুব অল্প জল দেব। এবার মিডিয়াম আছে মাংসটাকে 10 থেকে 15 মিনিট কষাবো।
15 মিনিট পর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মাংস সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ঠিক এরকম বেশি করে জল দিয়ে এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুটাকে ডুবিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে ফোটাতে থাকবো 15 মিনিট, তারপরে দেখবো সেদ্ধ হয়েছে কিনা। এবার 15 মিনিট পর খুলে দেখবো কেমন হয়েছে। দেখুন আলু কেমন সেদ্ধ হয়ে গেছে একদম, মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাও আরো 5 মিনিট ফুটিয়ে নেব। এবার 5 মিনিট পর খুলে দেখি মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার ওপরে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। খুব সহজেই হয়ে গেল বাঙালি হোটেলের মতো মাংসের ঝোল। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।